Hello guys, this is Hridoy Bro and welcome to my another vlog. So guys, আজকের ব্লগটা খুবই স্পেশাল হইতেছে, কারণ পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছেন কোথায় আছি, অলরেডি সবাই বুঝে গেছেন, বলার কিছু নাই। সো এইদিকে আমি আছি 1.5 বছর যাবত, আসবো আসবো করে আসা হয় নাই, 15 বারের মতো আমরা প্ল্যান করছি, তারপরে আসা হয় নাই, ফাইনালি আজকে আসছি। আর ওইদিকে আসার পরে আপনার অনেক লোকজন ছিল, ভিড়ভাট্টার কারণে মানে টিকিট কাটছি বা কিভাবে আসা হয়েছে ওটা ওরকমভাবে ভিডিও করতে পারি নাই, তাই এখন শুরু করলাম। সো সাথেই থাকুন, দেখি এদিকে কি কি আছে আর এটার স্টোরি যদি কিছু জানতে পারি আপনাদের মাঝে শেয়ার করবো, এই আর কি, সাথেই থাকুন। ওকে সো গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু আসলাম ওই দিক থেকে, ওইটা হচ্ছে ম্যানহাটন, মানে আপনার নিউ ইয়র্কের যে মেন সিটি ম্যানহাটন। আর এদিকে আছে একটা দ্বীপে, আর ওইটাও একটা ওই যে আইল্যান্ড আছে, ওইটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি, বাট নামটা ভুলে গেলাম, যদি সম্ভব হয় আমরা ওইটাও যাব। আর এটা হয়েছে আপনার হয়েছে এই মিউজিয়ামটা, মানে এটার স্ট্যাচু সম্পর্কে অনেক কিছু আছে বা এটার ডিটেলস আমরা পাবো, এটার ভিতরে একটু যাওয়া যাক। ওকে, সাথেই আসুন। আমরা কিন্তু মিউজিয়ামের ভেতর চলে এসেছি। এদিকে এটা হচ্ছে আপনার ইনফরমেশন বক্স, মানে কোনো ইনফরমেশন দরকার হলে ওদের সাথে যোগাযোগ করতে পারে। স্ট্যাচুর যে ইয়াটা ডিটেলস, মানে কারা কারা এটার মানে কাজ করেছে বা কেমনে কি, মানে এ টু জেড সব ডিটেলস দেওয়া আছে এটার ভিতরে।
সো গাইস এদিকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এদিকে ভিডিও আকারে আসবে, আর এটা হচ্ছে আপনার হেডফোন যাতে মানে ফুল ডিটেলস ওরা ভিডিও এর পুরো ডিটেলস বলে দেয়, মানে ভিডিও চলতে থাকে আর ভয়েসটা মানে এইভাবে, কারণ আউটলুক যে যেন ডিস্টার্ব না হয় তাই আর কি এই সিস্টেম ধরা করে সুন্দর। এই যে ভিউটা দেখেন এইদিকে সুন্দর ভিউ কিন্তু দেখাইতেছে, আর এটার এ টু জেড মানে সব বর্ণনা দিতেছে।
গাইস এই যে দেখতে পাচ্ছ, তো এইগুলো কিন্তু আপনার কাজ করে আপনি চেঞ্জ করে সব দেখতে পাচ্ছেন। এই যে ডিটেলস আপনার কই কি আছে সব দেখতে পারবেন। ছোট একটা স্ট্যাচু আছে কিন্তু এদিকে, ঠিক আছে। সো গাইস এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা যে আপনার স্ট্যাচুর যে নিচের পার্টটা, এটা 1882 সালে এরকম ছিল। দেন নেক্সটে হয়েছে আপনার আসে 1883-তে এরকম করা হয়, আর 1884-তে কিন্তু নিচের পার্টটা এরকম করা হয়, মানে তিনটা স্টেপে তিন রকম করা হয়। ফাইনালি কিন্তু এখন এই লুকটা আছে, বাট আগে এই দুইটা ছিল।
আর এইদিকে যদি দেখাই ফার্স্টে মানে এইদিকে ছবি তোলা যায়। ফার্স্টে আপনার কান্ট্রি সিলেক্ট করতে পারবেন, আপনার দেশের পতাকা সিলেক্ট করতে পারবেন, তারপর ছবি তুলবেন। ছবি তোলার পরে যদি দেখাই ওই যে পিছনের দেয়ালে এইদিকে আপনার ছবি হচ্ছে শো করবে। সো আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আমি ভাবছি পাবো না, কারণ অনেকে তুলতেছে ছবি। তো এর মাঝে চলে আসবে, এর মাঝে দেখি ওই যে আমাকে দেখা যাইতেছে। তারপরে বাংলাদেশের পতাকা দেখতে পাচ্ছেন, ওইটা সিলেক্ট করছিলাম, মানে ভালো লাগলো। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকেই আসে মানে ওইদিকে ছবি তোলার পরে তারপরে এইদিকে শো করে। তো এটা মিলে একটা স্ট্যাচু তৈরি হয়। তো অনেকে হাজার হাজার ছবি অনেক দিনে আপনার লাস্ট 30 দিনের যেই ছবিগুলো সবগুলো একসাথে জমা হয় আর কি। সো ভালো লাগছে বিষয়। এইদিকে কিন্তু টিকটক মানে রিলস ভিডিও করতে করতে হয়েছে আপনার স্ট্যাচুর ফ্রন্ট সাইডে যাইতেছি আর কি।
1886 সালে কিন্তু ফ্রান্স মানে আমেরিকাকে গিফট করে তাদের জন্য স্বাধীনতার পরে আর কি যৌথ প্রজেক্টে করা হয়। নিচের যে ইয়াটা দেখতে পাচ্ছেন এই অবধি, মানে এটা হচ্ছে আমেরিকানরা তৈরি করার পর উপরে যে স্ট্যাচুটা এটা কিন্তু ফ্রান্স দেয়, আপনার হচ্ছে জলপথে আনা হয় এটাকে। আর এটার কালার যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগে মানে প্রথম দিকে এই কালারটা ছিল না, এটা ছিল লাইক গোল্ডেন কালার মেবি, কিন্তু চারধারে সাগরের মাঝখানে থাকার কারণে মানে আবরণ পড়তে পড়তে কিন্তু এটা এখন কি বলে এটা গ্রিন কালার বা স্কাই টাইপ একটা মানে অন্য কালার ধারণ করছে আর কি। কিন্তু হেলিকপ্টার দিয়েও এটাকে অনেকরা ঘুরতে আসে আর কি, আর অনেকভাবে আসা যায়। আর আমরা ভাবছিলাম এটার উপরে উঠা যাইবো, কিন্তু উপরে যাদেরকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অনেক আগে থেকে নর্মালি 10 থেকে 15 দিন বা এর আগে থেকে অনেকে হয়েছে আপনার টিকিট কাটা লাগে অনলাইনে, বা এদিকে এসে আমরা জিজ্ঞেস করলাম, ওরা বললো মানে টিকিট নাই ওটার ভিতরে যাওয়ার, তাই যেতে পারলাম না। নেক্সট টাইম আসলে অবশ্যই আপনার ভিতরে দেখাবো। এটা কিন্তু অনেক লোকজন আসে, টুরিস্টরা ঘুরতে আসে, দেখে এই আর কি। তো সব মিলে ভালো লাগলো বিষয়টা।
আর এইদিকে যদি দেখাই, ক্রাউন ক্যাফে নামে একটি ক্যাফে আছে, অনেক জায়গা জুড়ে, ভিতরেও জায়গা আছে আর বাইরেও আপনার অনেক পরিমাণে জায়গা রয়েছে, কারণ অনেক টুরিস্ট বা অনেকে ঘুরতে আসে আপনার বিভিন্ন দেশ থেকে। এটা আমেরিকার একটা মোস্ট পপুলার প্লেস, সবাই জানেন আর কি। আর পাশেই একটা স্টোর আছে, এদিকে আপনার স্ট্যাচু সম্পর্কে অনেক খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানা যায়, অনেক দিকে অনেক কিছু লেখা আছে। তারপর অনেকে যায়, ছোট ছোট স্ট্যাচু আছে, মানে আপনি গেলেন ওই দিক থেকে একটা কিছু কিনে আনলে এটা বাসায় রাখলে মানে স্মৃতি হিসাবে রাখে। অনেক টি শার্ট পাওয়া যায়, অনেক ধরনের মানে স্ট্যাচুর খুঁটিনাটি ওই সম্পর্কে আর কি। আর এইদিকে এক ভদ্রলোক খাড়ায় রয়েছে, I don't know সে কে।
অবস্থা গাইজ যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা পুরা। তো মোটামুটি অনেক সময় থাকার পরে প্রচন্ড রোদের কারণে ওরকম ভাবে হয়তো বা ব্লগ ফুটিয়ে তুলতে পারি নাই। আর অনেক মানে দেখতে দেখা যায় ছোট, বাট এদিকে অনেক প্লেস অনেক বড়, অনেক এরিয়া আছে বা অনেক মিউজিয়াম আছে। আর এটার ভিতরে যাওয়ার কথা ছিল, তো টিকিটের কারণে যাইতে পারি নাই। আমরা ভাবছি বা এদিকে আইসা পাওয়া যাবে, কিন্তু এটা আপনার অনেক আগে থেকে টিকিট কাটতে হয়। আর এটা কিন্তু পুরা আপনার চারোদিকে পানি, ঠিক আছে, চারোদিকে পানি, ভিতরে একটা দ্বীপ বলে যেটা আইল্যান্ড। সো এই ভালো লাগলো সব মিলিয়া। আর ব্লগ ওরকম ভাবে ফুটিয়ে তুলতে পারি না, কারণ ওই নর্মালি মানে এটা অনেক প্যারা, বাট আমি চাইলে ওরকম ভাবে পারি না। সব মিলে যাদের সাথে আসি বা আপনার রোদ বা ঝড় বৃষ্টি যাই হোক, মানে সব মিলে যে মন মাইন্ড বা ভিডিও করা যারা করে তারাই বুঝবে, তাই ওরকমটা হয় না আর কি। ট্রাই করি। সো যারা আমার ভিডিওতে নতুন তো অবশ্যই তারা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আপনারা যদি ভালো ভালো কমেন্ট করেন বা দেখেন তাহলে অবশ্যই ভালো কিছু নিয়ে আসতে পারবো আশা করি।
সো এখন হচ্ছে যাবার পালা, যাইতেছি। এটা কিন্তু আপনার লঞ্চে করে আসতে হয়। সো আমরা আছি লঞ্চের ছাদের উপরে। আর এইদিকে আসতে আপনার ওই দিক থেকে আমাদের লাগছে $24 মতো, আর বাচ্চাদের জন্য আরও কম। আর অন্য দেশের মানে অনেক ক্যাটাগরি আছে আর কি, ওইভাবে কাটতে পারেন, কেউ অনলাইনে কাটে, কেউ আইসা কাটে। আর এই আর কি সব মিলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর দেখতে মানে ছাদের উপরে পয়সা যাইতে বা আসতে অনেক এই টাইমের সময়টা অনেক সুন্দর কাটে। এই যে দেখতে পাচ্ছেন মানে বাই বাই দিতেছি, মানে সব কিছু মিলে এই ভিউটা কিন্তু সেই। যাবার টাইমে অনেক রোদ ছিল, তারপর অনেক ভিড় ভাট্টার জন্য ওরকমভাবে ভিডিও করতে পারি নাই। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সুন্দর একটা জায়গা নিয়ে আবার আসবো আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।